সমন্বয়ক দাবি করে চাঁদাবাজি সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগে জাসদ ছাত্রলীগ নেতা সোহেল রাজকে গণধোলাই দিয়েছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজশাহী নগরীর কালেক্টরেট মাঠ এলাকায় সাধারণ শিক্ষার্থীরা তাকে পিটিয়ে আহত করেন। পরে পালিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন তিনি। তবে সোহেলের অভিযোগ, তাকে ছাত্রদলের নেতাকর্মীরা পিটিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, পাঁচ আগস্টের পর থেকে নিজেকে সমন্বয়ক দাবি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন সোহেল। এ সময় রাজশাহী বিশ্ববিদ্যালয় ও নগরীর সমন্বয়কদের পাশে দাঁড়িয়ে ছবি তোলেন। সে ছবি দেখিয়ে নিজেকে সমন্বয়ক দাবি করে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতে থাকেন। বিষয়টি বুঝতে পেরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থীরা তাকে একাধিকবার সতর্ক করেন। তারপরও নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন সোহেল। এ নিয়ে বৃহস্পতিবার তাকে শিক্ষার্থীরা সতর্ক করলে তাদের সঙ্গে বিতর্কে জড়ান তিনি। এ সময় ক্ষুব্ধ শিক্ষার্থীরা তাকে পিটিয়ে জখম করেন। পরে সেখান থেকে পালিয়ে রামেক হাসপাতালে ভর্তি হন।
ফ্রুটো ফ্রুটো আহা আহা আমি পান এসো করি এনজয় সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।